বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি একটা কল রেকর্ডিং শেয়ার করতে চাই, প্লিজ শোনো, তারপর তোমরাই বিচার বিবেচনা করো কীরকম পরিস্থিতি চলছে।
বাইরের লোক মানে কোন বাইরের লোক ভাই?
গুন্ডা আসবে বেলগাছিয়া থেকে।
আমরা 50,000 কোটি টাকা কিছু করে বাজেয়াপ্ত করি ঘুষ, মানে বাজি চুরি করে একটা কোনো আইল্যান্ড ফাইল্যান্ড, ক্যারিবিয়ান আইল্যান্ড
এই চন্দ্রমৌলির মতো মাদার ফাঁকার গুলো আছে।
বেশি সিয়ানা হয়ে গেছে, গাঁটটা ফাটানো হয়নি না, এটাই অসুবিধা হয়ে গেল। বেশি ভালো।
সব কটাকে সেমিস্টার ব্যাক করাবো আর সব এই ছুটি চোদন খাবো।
সকাল 8টা আসতেই হবে, হ্যান্ড ওভার নিতে আসবে 8:30। ডিউটি উটি করতে হবে না, ছেড়ে দে, বল যে সব বন্ধ।
বলছি বন্ধুরা, করাত হাতে কি ব্যাপার? করাত হাতে কিসের দরকার? এই ব্যাপারটা তো বোঝা গেল না। করাতের কিসের দরকার? তাহলে যে একটা নিউজ আমি ভাইরাল হচ্ছিল, যেখানে যে বলা হচ্ছিল যে অঙ্গ প্রত্যঙ্গ কেটে সেগুলো বিক্রির ব্যাপার থাকে, এই যে একটি ভিডিও দেখলাম একটা নিউজ চ্যানেলে, তাহলে কি সেটারই সত্যতা প্রমাণ করছে আজকের এই ক্লিপসটা? বন্ধুরা, তোমরাই বিচার করো যে কোনটা সত্যি কোনটা মিথ্যা, কারণ সত্য মিথ্যা এখন সবটাই জনতার হাতে। তোমরা যেটা বিচার করবে সেটাই সমস্তটাই ঠিক হবে। তো চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ করো ভিডিওটি। আমি তো জাস্ট হতবাক, মানুষ এরকমও হতে পারে, ছি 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 ছি। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে এরকম ভিডিও অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে না লাগছে, এবং সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদমই ভুলবে না। তবে হ্যাঁ, ভিডিওর যে কল রেকর্ডিং সেটা আমি কতটা সত্যতা সেটা আমি জানি না, তবে এই রেকর্ডিংটা সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হলো যে এই রেকর্ডিংটা তোমাদের জানা দরকার, তাহলে অন্ততপক্ষে সত্যতা অনেকেই জানতে পারবে। তো চলো বন্ধুরা, এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখাবে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।